একজন সোশ্যাল মিডিয়া লিখেছে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয় আর নারীরা নিজের ওড়না খোঁজে এরকম দুর্যোগ মুহূর্তে ছাড়া গুণা হবে কিনা ক্ষেত্রে নির্দেশনা কি প্রথম কথা হলো যে যারা সোশ্যাল মিডিয়াতে এ ধরনের কথা লিখছেন যে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয় আর নারীরা ওড়না খোঁজে এখানে নারীদের ওড়নার কারণে তারা কিছুটা পিছিয়ে আছে এরকম একটি ধারণা হয়তো তারা দেওয়ার চেষ্টা করছেন জ্ঞাতসারে কিংবা নিজের অজান্তে আমি বিনয়ের সাথে তাদেরকে প্রশ্ন রাখতে চাই কোন পুরুষ যদি ভূমিকম্প যে মুহূর্তে আঁচ করেছেন টের পেয়েছেন ওই সময়তে যদি হাফ প্যান্ট পরা থাকেন কিংবা শুধুমাত্র পরা থাকেন তিনি কি লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে তারপর দৌড় দিতে চাইবেন না সেক্ষেত্রে তার এই যে একটা লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে অন্তত তাকে দৌড় দিতে হচ্ছে এটাকে তিনি কি আসামের কাঠগড়া দাঁড় করাবেন এটা খুবই কমন একটি ব্যাপার আল্লাহ বলে আমি নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন প্রত্যেকের শরীরের কাঠামো আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন অতএব একজন নারী তিনি তার লাজুকতা থেকে তিনি তার রক্ষার খাতিরে তিনি ওড়না খুঁজে তারপরে তিনি আত্মরক্ষার চেষ্টা করবেন সেটা খুবই স্বাভাবিক অতএব এটাকে নিয়ে যারা ট্রল করছেন অথবা নিজের অজান্তে যারা এটাকে নিয়ে হয়তো নেগেটিভ মন্তব্য করছেন সে মানুষদের কাছে আমাদের বিনীত প্রশ্ন যে তারা এর মাধ্যমে আল্লাহর একটা বিধানের বিরুদ্ধে নিজের অজান্তে হয়তো দাঁড়াচ্ছেন এবং সেই সাথে একটা অযৌক্তিক অবস্থানে তারা দাঁড়াচ্ছেন কারণ একই কথা তো পুরুষের প্রযোজ্য হতে পারে আর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো হলে বিশেষজ্ঞরা বলছেন দৌড় দেওয়া নয় অতএব ভূমিকম্প হলে দৌড় দিয়ে পলানোর চেষ্টা করা এটা বেশিরভাগ ক্ষেত্রেই বিপদের কারণ হয়ে থাকে অতএব এই অযৌক্তিক একটি কাজের ক্ষেত্রে আবার ওর দোষারোপ করা অথবা নারীকে নিয়ে ট্রল করা মেয়েদের সীমাবদ্ধতার বিষয়কে নিয়ে হাসাহাসির পাত্রে পরিণত করা এটা মোটেই উচিত কোনো কাজ নয় এটা দায়িত্বশীল মানুষের মন্তব্যের মধ্যে পড়ে বলে আমি মনে করি না